হ্যালো এভরিওয়ান, আমি চলে এসেছি ট্যারোট রিডিং নিয়ে। তো প্রথমেই আমি আমার আভামণ্ডলকে ক্লিন করে নেব, দেন আমি আমার রিডিং শুরু করব। তোমরা আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। আমি কার্ড বের করে রেখেছি, তো এবার আমি রিডিং শুরু করি। প্রথমে তাহলে আজকে আমরা রিডিং করব যে আগামীতে আপনাদের জীবন কেমন যাবে, সেই রিডিং কিন্তু আজকে আমরা করব। ঈশ্বর আমাদের কি গাইডেন্স দিতে চাইছেন আগামীর জন্য, সেটা আজ আমরা জানবো। তো শুরু করি আজকের রিডিং। তো প্রথমে কার্ড এসেছে দ্য লাভার্সের। মানে আপনারা যে পার্সনের কথা ভাবছেন, আপনাদের লাইফে কোনো যদি পার্সন থাকে, তার সাথে যদি আপনার কোনো সেপারেশন চলে থাকে, তাহলে সেটা কিন্তু শেষ হবে এবং আপনাদের ম্যারিড লাইফে প্রোগ্রেস দেখা দিচ্ছে। আপনাদের ম্যারিড লাইফ কিন্তু খুব ভালো যাবে। এবং আমরা অনেকেই জানি যে ম্যারিড লাইফের পর কিন্তু অনেক ঝুট ঝামেলা লেগেই থাকে, কিন্তু এই কার্ড তার প্রমাণ যে আপনাদের লাইফে কোনো এক্সট্রা প্রবলেম কিন্তু আসবে না ম্যারিড লাইফে। তো আপনারা নিশ্চিন্তে সামনে এগোন। তবে হ্যাঁ, অবশ্যই যাচাই করে নেবেন যে মানুষটা আপনার জন্য সঠিক কিনা, সেটা আপনাকে যাচাই অবশ্যই করে নিতে হবে। তো দেন কার্ড দেখে নিচ্ছি তারপরে কি আসছে। ম্যাজিশিয়ান। আপনারা ম্যাজিশিয়ান এনার্জিতে আসছেন। আপনারা যদি এতদিন আপনাদের বুদ্ধিকে ঠিকভাবে কাজে লাগাতে পারেননি, তাহলে সেটা কিন্তু এখন আর হচ্ছে না। আপনারা আপনাদের বুদ্ধিকে সঠিকভাবে কাজে লাগিয়ে সামনে এগোতে পারবেন। আপনাদের বুদ্ধি যদি কেউ বেঁধে থেকে থাকে, আপনাদের বোধ শক্তিকে যদি কেউ বেঁধে থাকে কোনো রিচুয়ালের মাধ্যমে, সেটা কিন্তু ব্যাকফায়ার করেছে। ঠিক আছে, আপনি আপনার বুদ্ধিকে ইউজ করে সামনে এগোতে পারবেন। আপনার লাইফে কোনো নেগেটিভিটি আসতে পারবে না, আপনার সাকসেসকে কেউ আটকাতে পারবে না। আপনি সামনে এগিয়ে যাবেন এবং এটাই আপনার ফিউচার। আর অবশ্যই দেখছেন যে আপনি একদম মানে মুডে আছেন পুরো, ঠিক আছে? তো এরকমই থাকুন, আপনি যেটা করতে চাইছেন সেটা অবশ্যই করতে থাকেন। আপনার কাজকে আপনি ভালোবাসেন এবং সামনে এগিয়ে যান। দেন দেখছি কি কার্ড আসছে। এমপ্রেস, the empress. মানে আপনি এমপ্রেসের এনার্জিতে এখন আছেন। এখন যদি থেকে না থাকেন তো অবশ্যই আগামীতে আসতে চলেছেন। দেন এটা খুবই পজিটিভ একটা কার্ড। আপনার লাইফে গ্রোথ আছে, সাকসেস আছে, সেলিব্রেশন আছে। আপনার লাইফ মানে একটা ভবিষ্যতে এত একটা সুন্দর জায়গায় যেতে চলেছে যে আপনি সেটা এখন হয়তো ভাবতে পারছেন না, কিংবা হয়তো শুরু হয়ে গেছে প্রসেস। তো আপনাকে সেই প্রসেস অনুযায়ী সামনে এগিয়ে যেতে হবে। জোর করে কিছু করবেন না। আপনার লাইফে যেটা আসছে সেটা রিসিভ করুন। আপনি রিসিভিং মোডে থাকুন, তাহলে সেটা কিন্তু আপনার পেতে সুবিধা হবে। এবং ভগবানকে বা ঈশ্বরকে thank you জানাতে ভুলবেন না, অবশ্যই গ্র্যাটিটিউড জানাবেন। এবং আপনি এই এনার্জিতে যখন আসবেন, দেখবেন আপনি যে পেছনে খারাপ স্মৃতিগুলো ফেলে এসেছেন সেটা আপনার কিছুই মনে থাকবে না। আপনার লাইফে এত সেলিব্রেশন, সাকসেস এবং লাভ থাকবে যে আপনাকে একটা সুন্দর ভবিষ্যতের দিকে নিয়ে যাবে। দেন দেখছি কোন কার্ডটা আসছে, এসেছে Five of Wands। Five of Wands। দেখুন, আপনাকে যারা বিপদে ফেলতে চেয়েছিল, যারা চেয়েছিল আপনি সামনে এগোবেন না, আপনি একটা জায়গায় স্টাক থাকবেন, তার জন্য হয়তো আপনার উপরে অনেক রিচুয়ালও করা হয়েছে, সেগুলো কিন্তু মানে যারা করেছে তারা নিজেদের মধ্যে কিন্তু এখন মারামারি করছে, মরেছে, মারামারি করে চলেছে, তারাই মারামারি করে মরছে নিজেদের মধ্যে। তো কারোর জন্য খারাপ কিছু ভাবলে কিন্তু খারাপ নিজেরই হয়। তো কখনো কারো খারাপ করবেন না, ভালো করতে না পারেন কখনো কিন্তু কোনো কারো খারাপ করবেন না, ঠিক আছে? এটা একটা এত খুব বাজে একটা কার্মা ক্রিয়েট করে যেটা আমাদের পরজন্মে ভোগ করতে হয়। তো নিজেদের কার্মা সব সময় মানে ক্লিয়ার রাখবেন। কোনো খারাপ কাজের সাথে আপনি কখনোই নিজের এনার্জিকে যুক্ত করবেন না। আপনি যত পজিটিভ এনার্জির মধ্যে থাকবেন, আপনার লাইফ কিন্তু তত ভালোভাবে সামনে এগিয়ে যাবে এবং ভগবানের সাপোর্ট আপনার সাথে সবসময় থাকবে। জানেন তো, আমাদের জীবনে মানুষের সাপোর্টের থেকে বেশি প্রয়োজন কিন্তু ভগবানের সাপোর্টের। আর আপনি যদি সঠিকভাবে সামনে এগিয়ে যেতে পারেন, ঈশ্বর কিন্তু অবশ্যই আপনাকে সাপোর্ট করবে। দেন দেখে নিচ্ছি কোন এনার্জি বা কোন কার্ডটা আমাদের এসেছে। টেম্পারেন্স। আমি কি বলেছিলাম যে আপনি একটা ভালো পথে যাচ্ছেন, ভালো জায়গায় আছেন এবং আপনার সাথে আপনার যে আপনি যে ঈশ্বরকে মানেন সেই ঈশ্বরের আশীর্বাদ আপনার সাথে সব সময় রয়েছে। অ্যাঞ্জেল আপনাদের আশীর্বাদ করছে এবং চারিদিক দিয়ে আপনি কিন্তু প্রোটেক্টেড আছেন। এবং এতদিন যদি আপনি ভালো মন্দ বিচার করে চলতে না পেরেছেন, হয়তো পারেননি, আমরা অনেক সময় পারি না, কিন্তু সেটা কিন্তু আপনি এবার পারবেন। ভালো মন্দকে ব্যালেন্স করে চলতে পারবেন। দেখুন, সব সময় খারাপ হলেও হয় না, সব সময় ভালো হলেও কিন্তু আমরা চলতে পারবো না। তো আমাদের ভালো খারাপ মিশিয়ে কিন্তু সামনে এগিয়ে যেতে হবে। তো আপনি সেটা এবার পারবেন। কে ভালো কে খারাপ, কাকে কিভাবে ট্রিট করে সামনে এগিয়ে যেতে হবে, সেটা কিন্তু আপনি এবার পারবেন। ব্যালেন্সের সাথে এগিয়ে যাবেন। এটা আর্থ সাইন মানে মকর আর কন্যা রাশির জন্য, ঠিক আছে? আর আপনারা সামনে এগিয়ে যান, আপনার সাথে ভগবান আছে। অবশ্যই ভালো কাজের সাথে নিজের এনার্জিকে রাখবেন, তাহলে অবশ্যই কিন্তু আপনি আপনার কাজে সাফল্য পাবেন এবং আপনি অ্যাঞ্জেলের সাপোর্ট পাবেন, আপনি ভগবানের সাপোর্ট পাবেন। অবশ্যই আপনাকে ভালোভাবে, সুস্থভাবে, সুস্থ জীবন বেছে নিতে হবে বাঁচার জন্য। কারো ক্ষতি করে বা কারো পেছনে লেগে আপনি কিন্তু ভালো জীবন পাবেন না। তো সেটা আপনার উপর ডিপেন্ড করছে যে আপনি কোনটাকে চুজ করবেন, ভালো পথকে চুজ করবেন না খারাপ পথকে চুজ করবেন। আমি অবশ্যই সাজেস্ট করব নিজে ভালো থেকে অপরকে ভালো রেখে সামনে এগিয়ে যাবেন, দেখবেন আপনারও ভালোই হবে। দেন কার্ড এসেছে সেভেন অফ ওয়ান্ডস।
Seven of Wands, এতদিন আপনি কোনো জিনিসের পেছনে লড়ে যাচ্ছিলেন, ফল পাচ্ছিলেন না, ঠিক আছে, মানে এতগুলো বাধা আপনার জীবনে ছিল, আপনি লড়ে যাচ্ছিলেন, কিন্তু এবার আপনার যে লক্ষ্য সেটা ঠিক জায়গায় গেছে এবং এর থেকে আপনি অনেক কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন এবং আপনার লাইফে সেটাকে কিন্তু আপনি ব্যবহার করতেও পেরেছেন। আমাদের শুধু শিখলে হয় না, জানলে হয় না, সেটাকে কিন্তু আমাদের ব্যবহার করতে হয়, তার ফলে আমাদের সেটা চর্চায় আসে। তো আপনি অনেক কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন এবং আপনার লক্ষ্য এখন সঠিক আছে, আর সেই লক্ষ্যে আপনি এগিয়ে যাবেন। তো লক্ষ্যে এগিয়ে গেলে অবশ্যই আমাদের সাফল্য আসবে, সেটাকেও কিন্তু আটকাতে পারবে না। তো আপনার সাফল্য সব কার্ডেই কিন্তু ইঙ্গিত করছে যে আপনার সাফল্য, সেলিব্রেশন, গ্রোথ আপনার লাইফে কিন্তু আসছে, আর আপনার লাভ লাইফও ইমপ্রুভ হচ্ছে, সেটা আমরা আগেই জেনেছি। Then Queen of Cups, Queen of Cups, আপনি এই এনার্জিতে আসতে চলেছেন। আপনার ইমোশন এতদিন ব্যালেন্স ছিল না, ঠিক আছে। আপনি যদি কোনো পার্সনকে ভালোবেসে থাকেন, চেষ্টা করবেন যে যাকে ভালোবাসবেন না তাকে ছেড়ে রাখবেন, আটকে রাখার চেষ্টা করবেন না, তাতে আপনার মানসিক প্রবলেম হবে, মানে মেন্টাল আপনি প্রবলেমে ভুগতে পারেন, ঠিক আছে। তাকে যে থাকার সে এমনিই থাকবে, যে যাওয়ার সে এমনি যাবে। তো আপনাকে আপনার ইমোশনটাকে ব্যালেন্স করে থাকতে হবে, ঠিক আছে। তো আপনি সেটা করতে পারবেন, আপনার লাইফে ব্যালেন্স আসছে, নিজের ইমোশনকে আপনি ব্যালেন্স করে থাকতে পারবেন, ইমোশনে বয়ে গিয়ে আপনি কিছু করবেন না। আপনার লাইফে ব্যালেন্স আসছে, ইমোশনকে ব্যালেন্স করে আপনি আপনার লাভ লাইফ, অবশ্যই আপনি আপনার লাভ লাইফে সাকসেসফুল হবেন, আপনার ইমোশনকে আপনি কন্ট্রোল করে সামনে এগিয়ে যেতে পারবেন। তার জন্য ডিভাইন আপনাকে অনেক অনেক পাওয়ার দিচ্ছে যাতে আপনি আপনার ইমোশনকে কন্ট্রোল করে রাখতে পারেন। আমরা অনেকেই আছি যারা ইমোশনকে কন্ট্রোল করে রাখতে পারি না, সেটা হতেই পারে, কিন্তু তার জন্য ডিভাইন পাওয়ার আপনাকে দিচ্ছে, আপনি সেটা করতে সক্ষম হবেন এবং নিজেরও একটা ইচ্ছা শক্তি রাখেন যে হ্যাঁ, আমি আমার ইমোশনকে ব্যালেন্স করে রাখবো। দেন দেখেন আপনি নিজের লাইফে প্রোগ্রেস করছেন এবং আপনার লাইফেও কিন্তু লাভ লাইফও ইমপ্রুভ হচ্ছে। সরি, দেন আসছে Eight of Cups. Eight of Cups, দেখুন আপনার লাইফে যেটা আসছে সেটাকে আপনি গ্রহণ করবেন, সেটাকে কিন্তু মানে রিসিভিং মোডে আপনি থাকবেন, সেটাকে কিন্তু ছেড়ে যাবেন না। আপনাকে দেখাচ্ছে আপনি হয়তো মানে আপনার লাইফে, পুরোনো লাইফে এত খারাপ আপনার সাথে হয়েছে, হয়তো আপনি ক্লান্ত হয়ে গেছেন এইসবের সাথে লড়তে লড়তে, দেন আপনি মুখ ফিরিয়ে চলে যাচ্ছেন। আপনার কাছে যেটা আসছে সেটা আপনি করবেন না। আপনার কাছে যে কাপসটা আসছে সেটাকে আপনি নিন, সেটা আপনার লাইফে খুব দরকার এবং আপনি এর সাহায্যে আপনার লাইফে অনেক গ্রোথ আপনি লাইফে পাবেন। তো আপনি এভাবে মুখ ফিরিয়ে চলে যাবেন না, আপনি এগুলোকে রিসিভ করুন, আপনি অবশ্যই রিসিভিং মোডে থাকুন। দেখুন ভগবান আমাদের সামনে সেটাই দেয় যেটা আমাদের জন্য ভালো, সেটা দেয় না যেটা আমরা নিতে চাই। তো অবশ্যই আপনার সামনে যেটা আসছে সেটাকে কিন্তু আপনি অ্যাকসেপ্ট করুন। ধন্যবাদ। আমার রিডিং যদি ভালো লেগে থাকে, আপনাদের কোনো উপকারে আমি আসতে পারি, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর এটা অবশ্যই জেনারেল রিডিং, কেউ পার্সোনালি নেবেন না। যাদের সাথে রেজোনেট করছে তারা নিন, আর যাদের সাথে রেজোনেট করছে না তারা জোর করে রেজোনেট করাতে যাবেন না। তো আপনি যদি 99-এ আপনি আপনার পার্সোনাল এনার্জি জানতে পারবেন। আর আপনি যদি আপনার লাভ লাইফ, ম্যারিড লাইফ এবং কেরিয়ার লাইফ সম্বন্ধে জানতে চান ডিটেলসে, তাহলে আপনি 399-এ তিনটে কোশ্চেন আস্ক করতে পারেন এবং আপনি এটা ডিটেলসে অ্যান্সার পেয়ে যাবেন। ধন্যবাদ।